গুড ইভিনিং বন্ধুরা, আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো এখন বাজে বিকেল 5:30, আর আজ হলো সানডে। তো দেখো বিকেলবেলা রেডি হয়ে গেছি। তো আজ যাচ্ছি একটু বৈশাখী মেলাতে বহুদিন পর, কারণ বৈশাখ মাসে বৈশাখী মেলা শুরু হয়েছে, জ্যৈষ্ঠ মাস পড়ে গেল, 19শে জ্যৈষ্ঠ, জ্যৈষ্ঠ প্রায় শেষের দিকে, বৈশাখী মেলা প্রায় শেষের দিকে। তো আমি আজকে তোমার দাদাকে বললাম, এই দেখো রেডি হয়ে গেছে, তোমাদের দাদাকে বললাম যে চলো আজকে একটু নিয়ে যাও, একটু দেখে আসি, আর একটু কাপ টাপ যদি পাই চা খাওয়ার তাহলে কিনে নিয়ে আসবো। তো মা অসুস্থ থাকার জন্য তো বাইরে আর কোথাও যাওয়া হয়নি, মেলা টেলা কোনোখানেই যাইনি, কোথাও যাইনি, মানে বের হওয়াই হতো না, কতদিন দৌড়াদৌড়ি, মানসিক টেনশন। তো এখন মা একদম পুরোপুরি সুস্থ হয়ে গেছে, ভালো আছে। আর এই জন্য ভাবলাম যেহেতু ছুটির দিনও বাড়িতে আছে, তাই বললাম যে চলো একটু মেলাটা ঘুরে আসি, একটু দেখে আসি। ওরা সবাই গিয়েছিল, ভাস্তি ছেলে ওরা সবাই গিয়েছিল, কিন্তু আমার যাওয়া হয়নি। ওই প্রথম দিন যখন দোকান তৈরি হচ্ছে সবে মাত্র, তখন তো কিচ্ছু মেলা বসেইনি। সেদিন উদ্বোধনের দিন একটু গিয়েছিলাম আরেক জায়গায়, তো ওই দিক দিয়ে যাচ্ছিলাম জন্য একটু ঢুকেছিলাম। আর বকবক করছি না। তো বন্ধুরা চলো সঙ্গে থাকো আমার সঙ্গে, তোমাদেরও মেলাটা একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আমরা চলে এসেছি মেলার সামনে, আর এটা অন্য আরেকটা মেলা, বৈশাখী মেলা। আগে যেটা তোমাদের দেখিয়েছিলাম সেটা ছিল ছোট, আর এটা পরে এসেছে, এটা অনেকটা বড় মেলা।
ঘরে রাখার মতো জিনিস না,
ড্রাগন ট্রেন, নাগরদোলা, ব্রেক। বাচ্চাদের জন্য রয়েছে Mickey Mouse, aqua board, jumping frog, electric jeep এবং বিভিন্ন ধরনের স্টল রয়েছে আমাদের এই বৈশাখী মেলায়।
ঠিক আছে না? যত দেখবো তত বোঝা যাবে না কোনটা, সবই ভালো লাগতেছে। পাথর আছে তো সবগুলো।
বিছানায় যদি আমি দেখি।
ওই যে কাপের দোকান, কাপ দেখো।
স্টিলের মগ নিন 50 টাকা, রুটির চাকা চিপটা নিন 50 টাকা ও 150 টাকাতে হবে না গাড়ি, হবে না বাড়ি, আর হবে
হ্যাঁ, ওই যে আরেকটা দেখো কালার, ওইটাও নিয়ে নাও না।
না না, অত দিয়ে কি হবে?
অত দিয়ে বলে কি হবে?
বৈশাখী মেলার পক্ষ থেকে সকল দর্শকবৃন্দদের জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমাদের এই বৈশাখী মেলায় কচিকাঁচাদের আনন্দ বিনোদনের জন্য রয়েছে মিকি মাউস, ময়ূর দোলনা, ছোট নাগরদোলা, জিপ, অ্যাকোয়া বোট, প্লেন দোলনা, আরও অনেক কিছু। এছাড়াও মেলায় রয়েছে বস্ত্রশিল্প ও হস্তশিল্পের বিপুল সম্ভার। ভোজন রসিকদের জন্য রয়েছে সুস্বাদু রকমারি সব খাবার। আপনাদের এই ঐতিহ্যমণ্ডিত মেলায় আপনাদের বহুদিনের সাথী অতি পরিচিত দোকান, প্রিয় দোকান Trishan variety stores, Trishan variety stores, Trishan variety stores.
Safety pin কানের আছে? হ্যাঁ, নাকি শেষ? না, এরকমটা না, ওই যে বলের মতো থাকে যে একদম কানের সাথে ইয়ে করা, ওগুলো নেই। এখানেও দেখো কত কাপ, নেসকফি টেসকফি। ওই কালো কাপগুলো কি সুন্দর দেখো, ছোট ছোট, ওই এই যে ছোট ছোট কালোগুলো।
তামসা এখানে।
সেটা না বললাম,
আসুন, দেখুন, পছন্দ করুন। আমাদের ডুয়ার্স টি হাউস।
এই যে এইগুলোও সুন্দর, এই যে সাদাগুলা। যত দেখি তত কিনতে ইচ্ছা করে।
দাঁতটা ভালো দেখে নিও, ধার ছাড়া। এগুলো তো মানে দাঁতটা ধার ছাড়া নেই চিরুনি, মানে বেশি ধার ছাড়া হবে একটু।
নতুন তো একটু ভালো হবে। দেখি।
এটা নিব নাকি? কত করে এগুলো?
এইটা প্রচন্ড স্পিড নাগরদোলাটা, দেখো।
এই জায়গাটাই ঢোকার জায়গা না?
আমি বিয়ের আগে দেখো ওই নাগরদোলাটায় চড়ছিলাম, দেখো বিশাল বিশাল। এই পাশে আমি এত কিছু ধরবো কি? আগে কত উঠতাম ওই নাগরদোলায়। ওইটা ব্রেক ডান্স।
মেলাই খাই।
কই গেল ওইটা?
বন্ধুরা, মোটামুটি মেলা ঘোরা শেষের পথে, সব দেখলাম, কিছু কিনলাম। নাগরদোলায় চড়িনি, এখন নাগরদোলায় উঠতে পারি না, আগে অনেক চড়তাম, এখন ভয় ভয় লাগে। আর যা দেখছি বাবা, এই ব্রেক ড্যান্সে উঠে একবার সাংঘাতিক কাণ্ড হয়েছিল, অনেক দিন পর্যন্ত ভুগতে হয়েছিল, ঘাড়ের রগে টান লেগে এসে কি অবস্থা। মেলা আস্তে আস্তে জমে উঠেছে, এখন প্রচণ্ড ভিড় হচ্ছে আস্তে আস্তে।
বৈশাখী মেলার পক্ষ থেকে সকল দর্শক বৃন্দদের জানাই আন্তরিক প্রীতি।
না দেখো
Aqua board, jumping frog, electric jeep এবং বিভিন্ন ধরনের স্টল রয়েছে আমাদের এই বৈশাখী মেলায়।
বন্ধুরা, সবে মাত্র এই যে ঢুকলাম, ঢুকে একটু বসলাম এখানে, এখনও ড্রেস চেঞ্জ করা হয়নি। আর এখন কটা বাজে বলো তো? 7:30 বাজে, গিয়েছিলাম 5:30টায়, 2 ঘন্টার মধ্যে মেলা ঘোরা হয়ে গেল। আর যাওয়া আসা করতে আমাদের আধা ঘন্টা আধা ঘন্টা 1 ঘন্টা লাগে যেতে আর আসতে, অনেকটা দূর। আর এর আগে যে মেলাটায় গিয়েছিলাম তোমরা দেখেছিলে, মানে উদ্বোধনের দিন, সেটা ছোট্ট মেলা ছিল একটা বৈশাখী মেলা, সেটা না, এটা পরে এসেছে, অনেক বড় মেলা, এটা প্রতি বছরই আসে। কিন্তু আমি আজকে প্রথম গেলাম, মানে শেষের দিকে প্রথম গেলাম, মেলা প্রায় শেষের দিকে। প্রচণ্ড ভিড় হয়েছে, আমরা যখন বের হলাম মেলার থেকে তখন প্রচণ্ড ভিড়, লোকে লোক। আমরা অনেকটা আগে চলে গেছি তো, মানে আমরা বের হওয়ার আগ দিয়ে লোক জমতে শুরু করেছে। তো ঠিকই আছে, একটু ফাঁকায় ফাঁকায় ঘোরা হয়ে গেল মেলাটা। আর এখন প্রচণ্ড ভিড় হচ্ছে, যেহেতু রবিবার, প্রত্যেকেই যাচ্ছে মেলাতে। আর মেলা থেকে টুকটাক দু একটা জিনিস কিনেছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, দাঁড়াও শেয়ার করছি তোমাদের সঙ্গে।
বন্ধুরা, মেলা থেকে কি কি এনেছি দাঁড়াও তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমাদের সঙ্গে শেয়ার না করা পর্যন্ত আমার পেটের ভাত হজম হবে না। আমি যাই কিনি না কেন, ছোটো একটা সেফটি পিন কিনলেও শেয়ার করার চেষ্টা করি, কারণ আমার ভালো লাগে তোমাদের দেখাতে। তো মেন উদ্দেশ্য হচ্ছে আমার কাপ কেনার জন্য। আমি ভীষণ কাপ পছন্দ করি, বিভিন্ন রকমের কাপ। আর গত বছরও কিনেছিলাম, তো এবছর বৈশাখী মেলা যাওয়া হচ্ছিল না জন্য মনটা খুব খারাপ হয়ে গেছিলো যে কাপগুলো বেশ ভালো লাগে। আমার গত বছরের কাপ পুরো এক বছর গেল, আর মেলাতে একটু সস্তায় পাওয়া যায়। তো এই দেখো, এইরকম কাপ কিনেছি, একটা দুটো তিনটে। বাবা, কাপের মধ্যে দেখো একটা কি পোকা পড়েছে লাইটের। তো এখানে 5টা কাপ, আর এই যে এখানে 5টা কাপ, 10টা কাপ, 10টা কাপ 100 টাকা, ভাবতে পারো অনেক সস্তা। তো 5টা 50 টাকা, 5টা 50 টাকা, 100 টাকার কাপ আছে এখানে। প্রচুর কাপের দোকান বসেছে। এই কাপ কেনার জন্য আমি গেছি। এই দেখো এরকম ডিজাইন, এটা একরকম ডিজাইন আর এটা আরেক রকম ডিজাইন, এই যে এরকম। তো কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিয়ে দিও। আর এই দুটো চালের বলছি, চুলের গার্ডার, এই দেখো দুটো। আর এই একটা জুয়েলারি কিনেছি, এটা ছোট ছোট দুটো কানের আর এরকম গলারটা, আর গলারটার মতোই কানের। প্যাকেট থেকে দেখাচ্ছি তোমাদেরকে, এইরকম নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আর একটা চিরুনি। আর বন্ধুরা, এই যে মোবাইল ব্যাক কভারটা কিনেছি, এটা আগেরটা নষ্ট হয়ে গেছিলো একদম, এই জন্যই যে এই ব্যাক কভারটা কিনলাম মোবাইলের জন্য। এই হলো মেলার জিনিস, এই হলো বাজার। আর কিছু কিনিনি। আর কুলপি মালাই খেয়েছি, কারণ আজকে নিরামিষ লোকনাথ বাবার পুজো করেছি, এই জন্য বাইরের কোনো খাবার খাইনি। বিভিন্ন রকমের জিনিস উঠেছিল, কিন্তু যেহেতু নিরামিষ এর জন্য কোনো খাবারই খাওয়া যায়নি। এমনকি বাড়িতেও কোনো আমিষ জাতীয় খাবার নিয়ে আসিনি। তো এখন বললাম যে নিরামিষ কিছু এখান থেকে নিয়ে আয়, কারণ মেলাতে পুরোটাই আমিষের জিনিসে ভরা। সারাদিন যেহেতু আমি মেজে ঘষে রান্না করেছি, পুরো বাড়ি নিরামিষ খাওয়া হয়েছে, তো আর রাত্রিবেলা আমিষটা এনে খেলে মহাপাপ হবে। এই জন্যই না আমাদের বাড়ির ওরাও বললো, আমার ছেলে বললো যে না, ওরও কোনো খাওয়ার ইয়ে নেই, কারণ নিরামিষের দিন আমিষ খাওয়াটা একদম ঠিক না। যেহেতু লোকনাথের ইয়েতে আমি বরাবর খেয়ে এসেছি, বাড়িতেও মাজা ঘষা করেই নিরামিষ রান্না করি, তাই আমিষ খেতে আর মন কোনো নেই। তো ঠিক আছে বন্ধুরা, তোমাদের তো সব শেয়ার করলাম। তো ভিডিওটা আজকে এখানেই রাখছি, দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর চ্যানেলে নতুন হলে ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পরিবারের সদস্য হয়ে যেও। আর কমেন্ট করো। গুড নাইট, আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। টাটা।